নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকুলি ব্লকে আপনাদের স্বাগত জানিয়ে আমার সকালবেলার ব্লগটি শুরু করে দিলাম। আজকে তো আমি কি কি রান্না করি দেখতে থাকুন পুরো ভিডিওটা। আর কেনই বা করছি এত রান্না সেটাও কিন্তু সারপ্রাইজ। চলুন আগে কুমড়োটা ভাজা বসিয়ে দিলাম। আজকে আপনাদের দাদা যা যা জিনিস ভালোবাসে সেটাই আজকে রান্না করব। একটা গ্যাসে তো কুমড়ো ভাজা বসিয়ে দিয়েছি, আর একটার মধ্যে এখন মাছের মাথা দিয়ে ডালটাকে ফোড়ন দিয়ে নেব। তেজপাতা, শুকনো লঙ্কা, সাদা জিরে দিয়ে আমি মাছের মাথার ডালটা বানিয়ে নেব। আজকে অনেকটাই তাড়াতাড়ি ফার্স্ট রান্না করতে হবে, কারণ আবার মেয়েকে নিয়ে 3টের সময় বেরোতে হবে। তার প্রোগ্রাম আজকে সোমবার। আপনাদের সাথে তো অনেক ব্লগ শেয়ার করেছি যে প্রতিদিনের যে এই রিহার্সাল চলছিল 1.5 মাস ধরে, সেই 1.5 মাসের অবসান কিন্তু আজকে। 3টের সময় রিপোর্টিং টাইম, তো 3টের মধ্যেই আমাকে, এই 3:30 রিপোর্টিং টাইম, আমাকে 3টের সময় বেরোতে হবে। এখান থেকে উত্তম মঞ্চ বেশি দূর না, আমার বাড়ি থেকে প্রায় 10 থেকে 15 মিনিটের মধ্যে মানে পৌঁছে যাব। তো তাড়াতাড়ি করে রান্নাটা আগে করে নিই। এখানে মাছের মাথা দিয়ে ডাল সম্বার দিয়ে দিচ্ছি, ওটা ফুটতে থাকুক। এখানে কুমড়ো ভাজাও হয়ে গেছে, কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এখানে উচ্ছেটাও নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম, উচ্ছেটাও এখন দিয়ে দিলাম। এবার উচ্ছেটা ভাজা হতে হতে আবার চলুন আবার আজকে মিউজিক্যাল চেয়ার খেলা হবে, একবার এখানে একবার ওখানে। তো এবার ডালটাও আমার হয়ে গেছে, এবার ডালটাকে নামিয়ে দেব। ডালটা ফুটে গেছে, একটু মাথাটাকে ভেঙে দিচ্ছি। জানেন বন্ধুরা, আমি কিন্তু মুগ ডাল দিয়ে মাথা দিয়ে বানাই না, সাধারণত মুগ ডাল দিয়েই মাথা দিয়ে বানানো হয়। আমি কিন্তু মুসুর ডাল দিয়ে বানাই। আপনারা কি বানান আমাকে কিন্তু কমেন্ট করবেন। চলুন আমার ডাল রেডি হয়ে গেছে, ডাল কিন্তু হয়ে গেল। ভাত ওইখানে হয়ে গেছে। ভাত আমি করেছি আজকে দেরাদুন রাইসের। এবার বানাবো পাবদা মাছ। পাবদা মাছের অল্প সামান্য কড়াইতে তেল দিলাম। পাবদা মাছগুলো এত ফুটছে না কি বলবো আর, মানে পাবদা মাছ যে এত ফোটে বুঝতে পারলাম না কেন যে এত ফুটছে। সেই ঢেকে ঢেকে মাছগুলো সব ভেজে নেব। মানে উল্টাতে যাচ্ছি আর গায়ে মুখে চোখে ছিটে আসছে একদম, মানে ভয় হয়ে গেছে। আমি এত বোয়াল মাছ ভাজি আর মাছ ভাজি এইরকম ফোটে না, কিন্তু আজকে যে মানে কেন ফাটছে বুঝতে পারলাম না। চলুন সব মাছগুলো কিন্তু সব ভাজা হয়ে গেছে, এবার রেখে দিলাম। ওখানে কড়াইটা তেল দিয়ে দিলাম। এখানে কিন্তু উচ্ছে ভাজাও আমার হয়ে গেছে। এবার উচ্ছে ভাজাও আমি এবার তুলে নিচ্ছি।
তুলে নিয়ে এবার দিয়ে দেবো একটুখানি এই তেলটার মধ্যে অল্পখানি পেঁয়াজ কুচোনো। এই পেঁয়াজটা দিলাম, মোরলা মাছের মাথা ভাজবো। একটু কালো জিরে দিয়ে দিলাম আবার, ওইখানে পেঁয়াজটা ভাজা হতে থাকুক। এইখানে এবার ডাঁটা আলু একটু কালো জিরে ফোড়ন দিয়ে ডাঁটা আলুগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। একটু ঢাকা দিয়ে দেবো, এটাও হতে থাকবে। ওইখানে আবার নাড়া দিতে হবে। চলুন এখানে আবার একটু ঢাকনাটা খুলে ভালো করে নেড়ে নিলাম। নেড়ে নিয়ে দিয়ে দিলাম লঙ্কা বাটা। এবার দেব একটু হলুদ পরিমাণ মতন। নুন তো দিয়েছি ডাঁটার মধ্যে, ভাজার সময় নুন দিয়ে দিয়েছি। এবার ভালো করে একটু নেড়ে নেব। নেড়ে নেওয়ার পরে একটু দেব জিরের গুঁড়ো। পাবদা মাছে জিরের গুঁড়ো দিলে খুব ভালো লাগে খেতে। দেখবেন বন্ধুরা এইভাবে রান্না করে খাবেন ডাঁটা দিয়ে আলু দিয়ে। এমনি সময় তো পাবদা মাছ সর্ষে দিয়ে খাই, পোস্ত দিয়ে খাই, ঝাল খাই, অনেক রকম করে খাই, কিন্তু এইভাবে ডাঁটা দিয়ে জিরে দিয়ে একটু অল্প ঝোল ঝোল করে খাবেন, দেখবেন খুব ভালো লাগে। আর পাবদা মাছটা জ্যান্ত আরও বেশি ভালো লাগবে খেতে। তো ওখানে দিয়ে দিয়েছি। আর ওখানে ডাঁটাটা সেদ্ধ হতে থাকুক, মশলাটা যতক্ষণ তেল থেকে আলাদা না হয়ে যাবে মশলা থেকে তেলটা, ততক্ষণ ওটাকে ভাজা ভাজা করব। এখানে পেঁয়াজটাও ভাজা হয়ে গেছে আমার। এবার পেঁয়াজটা আমি তুলে নেব। একদম মানে ছোট কড়াই তো খুব স্লিপ খাচ্ছে। পেঁয়াজটা এবার তুলে নিলাম। এবার মোরলা মাছের মাথাগুলো নুন হলুদ মেখে রেখে দিয়েছিলাম। একটু দিলাম শুকনো লঙ্কা আর একটু কালো জিরে, যেহেতু অল্প মাছ অল্প মাথা। এবার মাথাগুলো দিয়ে দিচ্ছি। এবার মাথাগুলো আস্তে আস্তে মানে একদম ভাজা হতে থাকুক। আর এইখানেও দেখুন আমার কিন্তু মশলা কষানো হয়ে গেছে, একদম মশলা থেকে তেল আলাদা হয়ে গেছে, দেখেছেন? এইবার দিয়ে দেবো গরম জল। গরম জল দেওয়ার পরে সঙ্গে সঙ্গেই ফুটে যাবে, ঝোলটা পানসাও হবে না। এবারে দিয়ে দেবো মাছ। মাছগুলো এই 2 থেকে 4 মিনিট ফুটিয়ে নামিয়ে নেব। আমার হয়ে গেল মাছের ঝোলও। তো আমার কিন্তু ভাত হয়ে গেল, ডাল হয়ে গেল, মাছের ঝোল হয়ে গেল, কুমড়ো আর উচ্ছে ভাজাও হয়ে গেল। এবার মাছের মাথা আর পেঁয়াজ দিয়ে যে ভেজেছি এটাও কিন্তু আমার হয়ে গেল, মোরলা মাছের মাথা।
এবার নামিয়ে নেব মোরলা মাছের মাথাটা মিশিয়ে। এরকম মোরলা মাছের মাথা কিন্তু খেতেও খুব ভালো লাগে। আর মোরলা মাছের মাথা বাচ্চারা খেলে কিন্তু খুবই ভালো চোখের পক্ষে। আমার মেয়েও আজকে খাবে। তো চলুন মাছটা এবার নামিয়ে দিই। হয়ে গেল আমার মাছের ঝোল। এইবার আমি রান্না করব মোরলা মাছের ঝাল। তো কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজ দেওয়ার পরে এই 2-4 মিনিট পেঁয়াজটা একটু নেড়ে নেব। নাড়ার পরে দিয়ে দেবো এবার আদা, লঙ্কা, রসুন, একটু নুন আর হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষাবো টমেটো দিয়ে। এটাও মশলাটা হতে থাকুক। আমি কিন্তু নুন হলুদ মাছ ধুয়ে ভালো করে রেখে দিয়েছি। একটু সামান্য তার মধ্যে কাঁচা তেল মেখে রেখেছিলাম। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে কষাবো। মোরলা মাছ কিন্তু আমি ভাজি না। তো বন্ধুরা, আপনারা মোরলা মাছ কি ভেজে রান্না করেন? আমাকে কিন্তু কমেন্টে জানাবেন তো। আমি কিন্তু মোরলা মাছ ভাজি না, তাতে কিন্তু কোনো অসুবিধাও হয় না, একদম গোটা গোটা থাকে, একটা মাছও ভাঙবে না। দেখুন আমি কিভাবে রান্না করছি। মশলাটা আমার কষানো হয়ে গেল। এবার মোরলা মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে একটু হালকা হাতে সব মিশিয়ে দেবো মশলার সাথে। দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। ওই ঢাকার যে জলটা পড়বে ওতেই সেদ্ধ হয়ে যায় মাছ। দেখেছেন মাছ একদম তেল ছেড়ে দিয়েছে, একদম তলা থেকে একটু নেড়ে দিলাম। এবার আমার মোরলা মাছও কিন্তু হয়ে গেছে। এবার মোরলা মাছটাও নামিয়ে দিই। চলুন হয়ে গেল। এবার চলুন দাদাকে খেতে দিই। দাদার আজ জন্মদিন, দাদা যা যা ভালোবাসে তাই তাই দিয়ে খেতে দিয়ে দিয়েছি। তো সবাই দাদার মঙ্গল কামনা করুন, দাদা যেন সুস্থ থাকে, যেন ভালো থাকে, আর এইভাবেই যেন হাসি খুশি থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো আপনাদের সারপ্রাইজটা? আমার মেয়ে আজকে আমাকে সকালবেলা উঠে বলেছে, বাবার আজকে জন্মদিন, তুমি আজকে এই এই রান্না করবে। আপনাদের দাদা ভালোবাসে এইগুলো খেতে, সেগুলোই আমি রান্না করলাম। আর কালকে চিকেন রান্না করেছিলাম, সেই চিকেন ছিল আর একটু বিরিয়ানি ছিল কালকের রবিবারে বিরিয়ানি রান্না করেছিলাম, চিকেন রান্না করেছিলাম। সেই চিকেন আর বিরিয়ানি দিয়ে দিয়েছি। ও তো বিরিয়ানি খায় না, ও একটু মাছ, ছোটো মাছই ভালোবাসে। তো চলুন দাদা খেতে থাকুক, সবাই দাদার মঙ্গল কামনা করুন। আমরা খেয়ে দিয়ে আমাদেরও খাওয়া হয়ে গেছে, রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি। মেয়েকে দিয়ে দিয়েছি।
মানে আমাদের তো এখানে ঢুকতে দেয় না। এবার আমরা পাশে হলে বসে রয়েছি নিচে, বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে। আর মেয়েকে দিয়ে দিয়েছি, মেয়ে মেকআপ রুমে আছে এখন। আমাদের মেকআপ রুমে গার্জেন অ্যালাউ নেই, তো মেকআপ রুমে এবার যখন স্টেজে যাবে তখন আমরা দেখতে পারবো আবার মেয়েকে কেমন লাগছে। তো আমরা সবাই এখানে যাদের যাদের বাচ্চারা আছে তাদের মারাই সব বসে আছি, হাসি করছি, মজাক করছি। এটাই একটা সবাই মিলে দেখা হলে খুব ভাল লাগে। আর আমার যে ভিডিও 3টে ব্লগ আসবে এই প্রোগ্রামের ব্লগ, আপনাদের অনুরোধ করে বলছি আপনারা সবাই এই ব্লগটা দেখবেন। তো আমি ব্লগটা এখানেই শেষ করব, দেখা হবে পরবর্তী ব্লকে, ফাংশানের ব্লকে। তো সবাই বন্ধুরা দেখবেন আপনারা। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনাদের, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে জানাবেন। নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।